আজ সোমবার দুপুর দুটো। একটু আবছা আবছা এখনও কুয়াশা দেখা যাচ্ছে। এর মধ্যে কিছু খেতে ইচ্ছা করছে, তো বাসায় একটা ম্যাকারনি ছিল, ভাবলাম সেটাই বানাই। ও আচ্ছা, ম্যাকারনি এবং পাস্তা একই রকম খাবার মনে হলেও এই দুইটার মধ্যে কিন্তু কিছুটা পার্থক্য আছে। যেমন পাস্তা ভেজা অথবা শুকনো উভয়ই হতে পারে, কিন্তু ম্যাকারনি শুধুমাত্র শুকনোই হয়। আরও অনেক পার্থক্য আছে, তবে বানানোর প্রসেসে খুব একটা পার্থক্য নেই। মানে আমি রান্না করার কথা বলছি। যদিও ম্যাকারনি বা পাস্তা প্রথমে তৈরি করার সময় এর ভেতরে উপাদানের পরিবর্তন করা হয়, কিন্তু আমরা যেভাবে বানাই বা রান্না করি সেখানে খুব একটা পার্থক্য নেই। তো আজকে আমি একবারে সিম্পল উপায়ে দুই মিনিটে কিভাবে এই ম্যাকারনি বানানো যায় সেটা শেয়ার করব। প্রথমেই কড়াইয়ে একটুখানি তেল দিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে নিলাম পেঁয়াজ এবং মরিচ। এগুলো একেবারে কুচি কুচি করে কেটে নেওয়া হয়েছে। এটা একটু ব্রাউন ব্রাউন হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ওইদিকে আমি আগেই ম্যাকারনিটা লবণ পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার পর একটু ঠান্ডা পানিতে ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে বলতে ধুয়ে নিয়েছিলাম, তাহলে এটা আরও বেশি ঝরঝরে হয়। এইদিকে আমি পেঁয়াজ এবং মরিচের সাথে একটুখানি লবণ ব্যবহার করেছি এবং একটুখানি আদা, রসুন এবং জিরা বাটা। ম্যাকারনি তো কিন্তু খুব বেশি কিছু ব্যবহার করা হয় না। প্রথমে লবণ দিয়ে সিদ্ধই করা হয়েছে, এরপর পেঁয়াজ এবং মরিচে ভেজে নিলেই হয়ে যায়। কিন্তু আমি আরেকটু সুস্বাদু করার জন্য এর মধ্যে একটু আদা, রসুন, জিরা বাটা দিয়েছি এবং তার সাথে দিলাম একটা ডিম। ডিমটা পুরোপুরি অপশনাল, কেউ চাইলে দিতেও পারে নাও পারে। আমার বাসায় ছিল, এই জন্য ভাবলাম দিয়ে দিই। এরপর ম্যাকারনিটা এর মধ্যে দিয়ে দিতে হবে। ও এখানে আরেকটা কথা, লবণ কিন্তু ডাবল বার হলো, মানে একবার প্রথমে সিদ্ধর সময় দেওয়া হয়েছিল, আবার এখানে দেওয়া হলো। তো লবণের পরিমাণটা অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে। এই ম্যাকারনিটার টেস্টটা কিন্তু আসলেই পাস্তার চেয়ে বেশি, মানে আমার কাছে খুব ভালো লাগে। এরপরে দিয়ে দিলাম এর ওপরে হচ্ছে মশলা, মানে যে মশলাটা প্যাকেটেই ছিল সেই মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে ভালো করে নাড়তে থাকলাম। এইভাবে কিন্তু পাস্তা, নুডলস সবই বানানো যায়, মানে ওইভাবেই আর কি বানিয়েছি, খুব একটা আলাদা করিনি। এই প্রসেসটা অবশ্য প্যাকেটের গায়ে লেখা ছিল, তবে প্যাকেটের গায়ে ডিম ব্যবহার করতে নিষেধ করা হয়েছে। নিষেধ নয়, সরি, ডিম ব্যবহার করেনি ওরা। এবং তার সাথে যে লবণটা পরে দিলাম এবং আদা, রসুন, জিরা বাটা, এটাও তারা ব্যবহার করেনি। আমি ব্যবহার করেছি এবং এটার টেস্ট হয়েছিল অসাধারণ। আপনারা বাসায় ট্রাই করতে পারেন এভাবে একেবারে সিম্পল উপায়ে ঝরঝরে ম্যাকারনি।
ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ভিডিওতে অনেক ধরনের ভুল হতে পারে, সেই ভুলগুলো ধরিয়ে দিলে আমার ভিডিও বানাতে খুবই সুবিধা হয়। তো সেই ভুলগুলো কমেন্টে জানানোর জন্য বিশেষভাবে অনুরোধ করছি। Thanks for watching. Please like, comment and share. Please subscribe my channel.